আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এই নিয়োগ সার্কুলারে দেখতে পাচ্ছেন অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে। আমরা এই সার্কুলারের পদগুলো সম্পর্কে আলোচনা করব। আবেদন করার জন্য কোন পদে কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, কতজন লোককে নিয়োগ দেওয়া হবে, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন পদ্ধতি সম্পর্কে A to Z জানতে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি বিস্তারিত জানতে পারবেন। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের এই জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ দেওয়া হবে সিনিয়র ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি সহ ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে ন্যূনতম 2 বছরের চাকরির অভিজ্ঞতা সহ কম্পিউটার টাইপিং গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দ। দেখতে পাচ্ছেন এরপরে যে পদটি রয়েছে পদটির নাম হলো কম্পিউটার অপারেটর। এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে এবং এখানে আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগতে স্নাতক ডিগ্রি বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এছাড়া প্রয়োজন হবে কম্পিউটার মুদ্রাক্ষরে টাইপের গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দ। এরপরের পদটি দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী পদে 13 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলে বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং টাইপের গতি থাকতে হবে প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ এবং বাংলা 25 শব্দ। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা প্রয়োজন হবে। 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে দেখতে পাচ্ছেন নিয়োগ দেওয়া হবে দুইজনকে। এখানে আবেদন করার জন্য ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি প্রয়োজন হবে আবেদন করার জন্য। এর পদটিতে আবেদন করার জন্য কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং 60 লিপি টাইপের গতিতে প্রতি মিনিটে থাকতে হবে ইংরেজি 70 শব্দ এবং বাংলা 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি থাকতে হবে প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ, বাংলা 25 শব্দ। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা প্রয়োজন হবে। এই পদটিতে আবেদন করার জন্য স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, তবে বাণিজ্য বিভাগে থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগ দেওয়া হবে চারজনকে। দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিতে এইচএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং টাইপের গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি 20 শব্দ। এরই সাথে প্রয়োজন হবে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা। ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং সাথে 20 ওয়ার্ড প্রতি মিনিটে টাইপের গতি থাকতে হবে। টেলিফোন অপারেটর পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করতে পারবে এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে।
গাড়ি চালক বা ড্রাইভার পদে এখানে 7 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করতে পারবে অষ্টম শ্রেণীর পরীক্ষা উত্তীর্ণ বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে এবং ন্যূনতম 3 বছরের চাকরির অভিজ্ঞতা প্রয়োজন হবে। সিপাহী পদে লোক নিয়োগ করা হবে 52 জনকে। এখানে আবেদন করার জন্য এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবে। পুরুষ প্রার্থীদের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি প্রয়োজন হবে এবং মহিলা প্রার্থীদের উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি প্রয়োজন হবে এবং বুকের মাপ প্রয়োজন হবে 30 থেকে 32 ইঞ্চি উভয়ের ক্ষেত্রে। ডেট পাস রাইটার পদে লোক নিয়োগ করা হবে একজনকে। দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। এছাড়া মোটরসাইকেল চালানোর সড়ক পরিবহন কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রয়োজন হবে। ফটোকপি অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে দুইজনকে। আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিতে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং ফটোকপি মেশিন অপারেটরে বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। মেশিন চালানোর জন্য বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক পদে নিয়োগ দেওয়া হবে 9 জনকে। এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবে। এই সার্কুলারটিতে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে এগুলো সম্পর্কে এখানে বলা হয়েছে। আবেদন করতে পারবে ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা। এই তিনটি জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীরা সার্কুলারটিতে আবেদন করতে পারবে না। এখন আমরা দেখে নেব এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়সের বিষয়ে কী বলা হয়েছে। এখানে আবেদন করার জন্য 1/10/2025 তারিখে প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে এবং সার্কুলার সম্পর্কে অন্যান্য বিষয় এখানে উল্লেখ করা রয়েছে, এগুলো দেখে নেবে। এখন আমরা দেখে নেব এখানে আবেদন করার জন্য কী কী শর্ত মানতে হবে। আমরা এখান থেকে গুরুত্বপূর্ণ শর্তগুলো সম্পর্কে আলোচনা করব এবং আবেদন প্রসেসটি সম্পর্কে আলোচনা করব। এছাড়া যে সকল বিষয় রয়েছে এগুলো এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এই যে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন প্রক্রিয়া শুরু হবে 27/10/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে, যা চলমান থাকবে দেখতে পাচ্ছেন 17/10/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে যে কোনো কম্পিউটার অপারেটরের কাছ থেকে বা নিজে নিজেই আবেদন করা যাবে। এছাড়া আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান তারা স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। এক্ষেত্রে দেখা যায় আপনার কোনো কম্পিউটার দোকানে গেলে অনেক সময় ভুল হয়ে যায় আবেদনে, এক্ষেত্রে আপনারা আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আবেদন করার সময় প্রার্থীর কিন্তু ছবি এবং স্বাক্ষর নির্দিষ্ট ফরম্যাটে সাইজ করে আপলোড করতে হবে। এখানে ছবির সাইজ হবে দেখতে পাচ্ছেন 300 ইন্টু 300 পিক্সেলের এবং স্বাক্ষরের সাইজ হবে 300 ইন্টু 80 পিক্সেলের। এ সাইজে স্ক্যান করে আপলোড করতে হবে।
আবেদন সাবমিট করার পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ এখানে বলা হয়েছে ১ থেকে ৯ নং পদের জন্য ১১২ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে হবে এবং ১০ থেকে ক্রমিক ১৩ নং পদে ৫৬ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবে। এছাড়া যে সকল প্রার্থীরা ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী রয়েছেন, আপনারা সকল পদে ৫৬ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটি SMS format দেওয়া রয়েছে। এই SMS format দুটি দেখে টাকা পরিশোধ করতে পারবেন সহজেই টেলিটক মোবাইল নাম্বার দিয়ে। এই সার্কুলারটি সম্পর্কে এছাড়া অন্যান্য বিষয় এখান থেকে আবেদন করার পূর্বে বিস্তারিত দেখে নেবেন। আশা করি বিস্তারিত বুঝতে পারছেন সার্কুলার দুটি। আশা করি বিস্তারিত বুঝতে পারছেন সার্কুলারটি সম্পর্কে। সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।